হ্যালো সোনামণিরা, কেমন আছো? সবাইকে YouTube channel story time with আফরিনসে স্বাগতম। আজকে আমি তোমাদের জন্য আরেকটি চমৎকার গল্প নিয়ে এসেছি। গল্পটি শুরু করার আগে যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করনি, চটজলদি করে ফেলো এবং আমার এই চ্যানেলে অনেক মজার মজার গল্প রয়েছে। গল্পটি শুনে শেয়ার আর লাইক বাটনটি চাপ দিতে ভুলবে না, কারণ পরবর্তীতে আমি তোমাদের জন্যে আরও অনেক গল্প নিয়ে আসব। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। আমার বেড়াল তুলতুলি। আমার বেড়াল তুলতুলি, তার সারা গায়ে তুলতুলে পশম। তুলতুলি আমার কোলে বসে থাকে। তুলতুলি বল নিয়ে খেলে। তুলতুলি আমার পায়ের আঙ্গুল চাটে। তুলতুলি টিকটিকির পেছনে ছোটে। তুলতুলি দুধ খেতে ভালোবাসে। তুলতুলি মাছ খেতে ভালোবাসে। তুলতুলি গান শুনতে ভালোবাসে। তুলতুলি আমার সাথে ঘুমাতে ভালোবাসে। তুলতুলি গাছে চড়তে ভালোবাসে। তুলতুলি তার নখ দিয়ে আঁচড়াতে ভালোবাসে। তুলতুলি গোসল করতে একেবারে পছন্দ করে না। তুলতুলি বৃষ্টিতে ভিজতে একেবারে পছন্দ করে না। তুলতুলি কুকুর একেবারে পছন্দ করে না। তুলতুলি ইঁদুর একেবারে পছন্দ করে না। তুলতুলিকে আমি খুব ভালোবাসি। ছোট্ট সোনামণিরা, আজ এই পর্যন্তই। আশা করি চমৎকার এই গল্পটি তোমাদের ভালো লেগেছে। আরও মজার মজার গল্প শোনার জন্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। আবার দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে। সেই পর্যন্ত বাই বাই।